অ্যাডমিশনের সংখ্যা বেড়ে গেছে। অর্থাৎ মানুষ কম খেয়েও তাদের বাড়ির ছেলে মেয়েদের পড়ানোর জন্য, তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য তারা বাধ্য হচ্ছে বেসরকারিকরণ, বেসরকারি স্কুলগুলোতে পাঠাতে। ব্যাঙের ছাতার মতন বিভিন্ন জায়গায় বেসরকারি স্কুল খুলছে, গজিয়ে উঠেছে। আজকে তাই আমরা বিপ্লবী যুব অ্যাসোসিয়েশন আজকে আমরা জোরের সঙ্গে বলতে চাই যে আমরা এই সুপ্রিম কোর্টের রায়কে মানি না। আমরা কোনোভাবেই এই সুপ্রিম কোর্টের অনৈতিক অযৌক্তিক রায়কে আমরা মেনে নিচ্ছি না। যে শিক্ষকদের আন্দোলন আজকে কলকাতায় চলছে, শিক্ষকরা অনশন করছে, কমরেড মেহবুব মন্ডল দীর্ঘদিন ধরে এই অঞ্চলেরই ছেলে, এই মন্তেশ্বর কলেজে পড়াশোনা করেছে। এই মন্তেশ্বর কলেজে পড়াশোনা করবার সময় সে সেই সময় সিপিএম এর দাদাগিরির বিরুদ্ধে দাঁড়িয়ে লড়াই করে সেখানে ভোট করিয়েছে। সেই মেহবুব মন্ডলের নেতৃত্বে আজকে আন্দোলন, যে আন্দোলন চলছে কলকাতার রাজপথে, আপনাদের সবাইকে আমরা বলবো যে সরকারি শিক্ষা ব্যবস্থা বাঁচান। এই শিক্ষকদের চাকরি কেড়ে নেওয়ার যে চক্রান্ত চলছে, একদিকে রাজ্য সরকারের দুর্নীতি, আরেকদিকে বিচার ব্যবস্থা নামক একটা জিনিসের যে একটা ভয়ঙ্কর প্রহসন, এই প্রহসনের বিরুদ্ধে আপনারা দাঁড়ান এবং যাতে প্রতিটা শিক্ষক।